আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইবনে সিরিনের কিতাব থেকে। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, সাবধান, আমার নাম আর ছবি থাকলেও আমি না। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে টিকটকে দিচ্ছে, আদৌ কিন্তু আমি টিকটক চালাই না, ফেসবুকে পোস্ট করে, সাবধান। যাই হোক, যদি কোনো মানুষ গাড়ি চালাতে দেখে, যেহেতু কয়েকটা বিষয় এখানে বিক্ষিপ্ত বিষয়, যাই হোক, গাড়ি চালাতে দেখা কোনো জটিল সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়িতে চড়তে দেখার অর্থ হচ্ছে সে নিজে সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গাড়ি তৈরি করতে দেখার অর্থ হচ্ছে সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ গাড়ি ক্রয় করতে দেখার অর্থ হচ্ছে চুরি ডাকাতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি গাড়ি পানির উপর দিয়ে চলতে দেখে বেইজ্জতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি কোনো মানুষ গাড়িতে চাপা পড়ে মারা যেতে দেখে, এর অর্থ হচ্ছে স্বামী বা স্ত্রীর ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গাজর দেখে এবং ওই গাজরটা যদি বড় হয়ে থাকে, এর অর্থ হচ্ছে প্রচুর ফসল ফল উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গাধা দেখে, ডাকাত বা সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গাধা শিকার করতে দেখার অর্থ হচ্ছে শত্রু দমনের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গাধা জবাই করতে দেখে, সে নিজে নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।